তো আপনারা সবাই জানেন যে Google Pixel কতটা বিখ্যাত তাদের ক্যামেরা লাইন আপের জন্য। ম্যাক্সিমাম মানুষ গুগলের ফোন কেনে শুধুমাত্র ক্যামেরা কোয়ালিটির জন্য। তো আজকের ভিডিওতে আমি Google Pixel three A X L এর ক্যামেরা স্যাম্পল আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা বুঝতে পারেন যে দুই হাজার চব্বিশ সালে এসে যদি আপনি Google Pixel three A X L নিতে চান ক্যামেরা কোয়ালিটির জন্য, তাহলে কেমন ধরনের ছবি এবং ভিডিও আউটপুট পাবেন। তো চলুন শুরু করা যাক। Pixel three A X L এর পেছনে টুয়েলভ পয়েন্ট টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। চলুন pixel three A X L এর পেছনের ক্যামেরার কিছু ফটো কোয়ালিটি আমরা দেখে আসি।
Go, then I be so lonely. If you're leaving, could you let me down slowly? Let me down, down, let me down, down, let me down, let me down, down.
তো pixel three A X L এর সেলফি ক্যামেরার কিছু ফটো স্যাম্পল দেখা যাক।
I be so lonely. If you're leaving, could you let me down slowly?
Pixel three A X L এর পেছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং হাজার আশিতে সর্বোচ্চ ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এক্ষেত্রে হাজার আশিপিতে আপনি কিন্তু অসাধারণ লেভেলে একটা স্লোমো পেয়ে যাবেন।
I once was a man you giving me embrace. Now I'm slipping through the cracks of your cold embrace. So please, please, could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely. If you're leaving, could you let me down slowly? Let me down, down, let me down, down.
তো আপনারা সবাই জানেন যে পিক্সেলের ফোনগুলোতে সাধারণত হাই ডাইনামিক রেঞ্জ মেনটেন করা হয়, বাট ফটোগুলো একদম রেডি থাকে না, অর্থাৎ সোশ্যাল মিডিয়া আপলোড টাইপের রেডি যেই ছবিগুলো আমরা পেয়ে থাকি যে একটু স্মুথ বানিয়ে দেবে এবং ছবি একটু কালারফুল ভাইব্রেন্ট হবে, এই ধরনের ছবি pixel কিন্তু প্রোভাইড করে না। মূলত pixel যারা ইউজ করে সাধারণত তারা একটু টুকটাক এডিটিং পারে, যার কারণে তারা পিক্সেলের ছবিকে অসাধারণ লেভেলের সুন্দর বানিয়ে ফেলতে পারে তাদের এডিটিং স্কিলের মাধ্যমে। কারণ পিক্সেলের ফোনগুলোতে অনেক সুন্দর ডিটেলস থাকে যেগুলো তো ছবি তোলার সময় অতটা খেয়াল করা যায় না, বাট যদি আপনি এডিটিং পারেন, একটু টুকটাক এডিটিং যদি পারেন, তাহলে এটা দিয়ে আপনি খুব ভালো আউটপুট নিয়ে আসতে পারবেন। আর আমি যদি পার্সোনালি বলতে চাই যে pixel three A X L কেন নেবেন কিনা, আমার মতে pixel three A X L না নিয়ে pixel three XL আপনি নিতে পারেন, যদিও ওইটাতে একটা বড় নচ রয়েছে যেটা আপনাকে একটু বদার করবে কন্টেন্ট ওয়াচ করার সময়। But Pixel three A X L হোক বা যেই ধরনের পিক্সেলই হোক, যে এ ভার্সনগুলো রয়েছে এটা একটু কস্ট কাটিংয়ের শিকার হয়ে থাকে, যার কারণে এটা মানে রেগুলার লাইন আপের থেকে একটু লেস প্রিমিয়াম দেখা যায়। আর আপনি যদি pixel three এর বদলে থ্রি এক্সেল নেন, জাস্ট থ্রি এক্সেলটা নেন, তাহলে আপনি সামনে কিন্তু দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা হচ্ছে ওয়াইড ক্যামেরা আর একটা হচ্ছে অনেক বেশি ওয়াইড, আলট্রা ওয়াইড। এটা দিয়ে আপনি গ্রুপ সেলফি তুলতে পারবেন অনেক সুন্দরভাবে। তো আজকের এই ছোট্ট ভিডিও ছিল এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।